আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো উন্নত মানের একটা রিল, কম দামের মধ্যে খুবই উন্নত, এবং এটার আজকে অফার রেট এবং হচ্ছে প্রোডাক্টের ওজনটাও আমি আজকে আপনাদেরকে জানাই দেবো। আর নদী শিকারীরা এবং হচ্ছে নতুন শিকারী ভাইরা, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কেমন হতে যাচ্ছে। আর হচ্ছে নতুন শিকারী এবং নদী শিকারী ভাইদের জন্য খুবই জরুরি ভিডিওটা, কারণ এই প্রোডাক্টটা কেন নেবেন বা নেবেন না সেটা বলে দেবো। তো যারা N three Bazar YouTube channel থেকে দেখছেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাথে থাকবেন। আর যারা M D Sunny Khan Facebook I D থেকে দেখছেন, তারা অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আর এগুলো বাংলাদেশের যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট অবশ্যই খুলে চেক করে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদের জাস্ট গাড়ি ভাড়া এবং হাজার টাকার মধ্যে হলে কি সামথিং অ্যাডভান্স করতে হয়, আর হাজার টাকার উপরে হলে দুশো টাকার মতন অ্যাডভান্স করতে হয়। তো যাই হোক, আপনার ফোন দেবেন, ডিটেলসে আমি জানাই দেবো। তো চলুন এবার প্রোডাক্টের বিষয়ে চলে যাই। তো এটা হচ্ছে এয়ার ব্র্যান্ডের একটা রিল, এটা হচ্ছে রেড কালার, এটা তিন হাজার মডেল দেখাচ্ছি। এটার কিন্তু তিনটা সাইজ এবং তিনটা কালার আমাদের কাছে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল আছে। তবে স্টোর শেষের দিকে, আগে বলে দিচ্ছি স্টক শেষের দিকে, বেশি নাই। আর হচ্ছে যেটা ব্লু কালার, এটা হচ্ছে কিন্তু অলরেডি শেষ, মানে ব্লু কালার মানে চার হাজার মডেল। এটা হচ্ছে আমাদের কাছে চার হাজার মডেল ব্লু কালার মনে হয় পাঁচ ছয়টা আছে। আর হচ্ছে গ্রিন কালার একটা কি দুইটা, আর রেড কালার মনে হয় নাই। রেড কালার নাই বলতে এক দুইটা থাকতে পারে বা না থাকার চান্স বেশি, তবে আপনারা যোগাযোগ করবেন। চার হাজার মডেলটা কিন্তু শেষের দিকে, এটা খুবই উন্নত মানের একটা রিল। আর এবার হচ্ছে আমি চলে যাই তিন হাজারে। তিন হাজারেরটা কিন্তু তিন তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রেড ব্লু গ্রিন, এই তিনটা কালারই পাবেন। আর হচ্ছে এক হাজার মডেল যেটা, তো এটারও ঠিক সেম তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং হচ্ছে এটা তিনটা কালার, যেরকম হচ্ছে গ্রিন, তারপরে এরকম রেড এবং হচ্ছে ব্লু কালারটাও আছে আমাদের কাছে। আপনারা চাইলে অবশ্যই এটা নিতে পারেন। তো এই প্রোডাক্টের বিষয়ে আমি খারাপ ভালো দুইটা বলবো। তো সবার প্রথমত এটা বলি, এটা হচ্ছে ফাইবার বডি, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে কিন্তু ফাইবার বডি। এটা কিন্তু হচ্ছে ঢালাই মেটাল বডি বলি না, এটাকে আমরা ফাইবার বডি বলে থাকি। এটা গ্রিপগুলো সম্পূর্ণটাই পুরোটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফাইবার বডি। এই তো শুধু স্পুলটা হচ্ছে স্টিলের, এটা হচ্ছে বিষয়। স্পুলটা হচ্ছে স্টিলের। এটা হচ্ছে লেফট হ্যান্ডেল করা আছে, মানে ইনটেক অবস্থায়। আমি হচ্ছে রাইট হ্যান্ডেল অলরেডি করে রাখছি, দেখতে পাচ্ছেন এখানে। এটা রাইট হ্যান্ডেল আপনারা ইজিভাবে করতে পারবেন। প্যাচটা খুলবেন, খুলে এ পাশ থেকে পাশ করে ফেলবেন। আর এটা হচ্ছে ফোল্ডিং হ্যান্ডেল, মানে হচ্ছে এরকম ফোল্ড করে আপনারা ইজিভাবে হ্যান্ডেলটা রাখতে পারবেন ব্যাগে। আর এটা হচ্ছে যদি আমরা রোলিং করি, মানে যখন আমরা হচ্ছে জড়াই, তখন এটা হচ্ছে স্পিডটা যদি বলা যায়, হ্যাঁ এই বাজেট অনুযায়ী পারফেক্ট একটা স্পিড দেয়, খারাপ না। এই তো দেখতে পাচ্ছেন স্পিডটা ভালো। আর হচ্ছে বাজেট অনুযায়ী যে গ্রিপটা আমরা বলি, তো ভালো, নর্মালি খুবই ভালো একটা গ্রিপ দেয় এই বাজেট অনুযায়ী। আর হচ্ছে এখানে লেখা যাচ্ছে বল বিয়ারিং দশ। তো আগে বলছি যে ভাই চাইনা এবং হচ্ছে কম দামের মধ্যে যে রিলগুলো থাকে এখানে বল বিয়ারিংটা কোনো ফ্যাক্ট না, আমি এটা মানে গন্তির মধ্যে ধরি না। কারণ এখানে দশ বল বিয়ারিং মানে বুঝতে পারছেন এটা কতটা দামি রিল হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি অনলি দশ বল বিয়ারিং দিয়ে রাখছে, এটা কোনো বিষয় না, এটা আপনারা মাথায় নেবেন না। জাস্ট প্রোডাক্টের ক্যাপাসিটিটা দেখবেন। এটা হচ্ছে সুতাটা কতখানি আটে, এটা আপনারা যেরকম দেখার একটা বিষয় আছে। এখানে হচ্ছে আঠারো এম এম আটে হচ্ছে দুইশো বিশ, আর হচ্ছে বিশ এম এম আটে একশো আশি, পঁচিশ এম এম আটে একশো হচ্ছে বিশ। তো এটা হচ্ছে এক হাজার মডেল। সুতার ক্যাপাসিটি মাস্ট বি খারাপ না, ভালোই। আর হচ্ছে কট সুতা মানে এল এল বিএস যেটা আটে, এটা হচ্ছে ছয় দুইশো মিটার, আট হচ্ছে একশো পঞ্চাশ মিটার, আর দশ হচ্ছে একশো দশ মিটার। তো যাই হোক, সিক্স এক্স, এইট এক্স এবং হচ্ছে ten X, five point two one. Gear অ্যাকশনটা খুবই জোস, এটা এক হাজার মডেল। তো এটা আপনারা কারা নেবেন, এটা যারা দুই কাটা তিন কাটা মাছ ধরতে চান তারা অবশ্যই কিন্তু এটা আপনারা ইজিভাবে নিতে পারেন। দুই কাটা তিন কাটা শিকারীদের জন্য খুবই ভালো, যেহেতু সুতাটা কমাটে এবং হচ্ছে ওজনটা আমি আপনাদেরকে বলি, এটার ওজন আসছে হচ্ছে দুইশো চার গ্রামের মতো, চার পাঁচ গ্রাম। তো আপনারা হচ্ছে কম দামের মধ্যে এই রিলটা হচ্ছে মার্কেট রেট এখন প্রায় নয়শো পঞ্চাশ টাকার মতন, এক হাজারটা, যেহেতু মার্কেট আউট প্লাস হচ্ছে দাম এখন বাড়তি। তবে এখন এটা আমাদের হচ্ছে অফার রেট আছে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পড়বে। এখন আমাদের অফার রেট অনুযায়ী এটা আসবে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আগেও আরও একবার বলছি, যে কোনো সাইজ নিতে পারেন, এটার কালার, সরি সাইজ না, মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে যে কোনো কালার। এবার হচ্ছে আর নতুন শিকারি কিন্তু নিতে পারেন, খুবই ভালো হবে। আর নদীর শিকারীরা দুই তিন কাটা খেলার জন্য নিতে পারেন এক হাজার। আর এবার হচ্ছে তিন হাজারে যাই। তো তিন হাজার হচ্ছে একটা অরিজিনাল মানে ম্যাক্স সাইজ আমি বলি, এটা হচ্ছে সব শিকারির জন্য ভালো, এটা লাড্ডু খেলা যায় ম্যাক্সিমাম হচ্ছে ছোটোখাটো পুকুরের জন্য খুবই ভালো হবে। তবে এটার মাছের যদি ক্যাপাসিটি বলেন যে সানি ভাই প্রোডাক্টের হচ্ছে ড্রাগ পাওয়ার কত, তো এটা হচ্ছে প্যাকেট, আমি প্যাকেটটা দেখাইতে ভুলে গেছি ফার্স্টে, এটা এক হাজারের প্যাকেট। তো আমি হচ্ছে তিন হাজারের প্যাকেটটা দেখাই। তো প্যাকেটের অনেক টাইমে ডিজাইন চেঞ্জ হয়, আগে অন্যরকম প্যাকেট ছিল, এবার আবার চেঞ্জ হয়ে আসছে। তো এটা হচ্ছে মডেল দেওয়া হচ্ছে তিন হাজার, গিয়ারেশন আছে five point two one, ball bearing হচ্ছে দশ, আর সুতার ক্যাপাসিটি দেওয়া আছে বিশ এম এম হচ্ছে চৌত্রিশ, তিনশো চল্লিশ মিটার, পঁচিশ এম এম হচ্ছে দুশো বিশ এবং তিরিশ এম এম একশো পঞ্চাশ। তো এটা আপনারা তিরিশ এম এম সুতা ইজিভাবে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে নর্মালি ড্রাগ পাওয়ারটা কিন্তু দেওয়া থাকে না চায়না রিলগুলোতে, এটা মাথায় রাখবেন যে চায়না কম দামি রিলগুলোতে কখনোই ড্রাগ পাওয়ার দেওয়া থাকে না। এখন অনেকে বানাই নিয়ে আসছে, দেখা যাচ্ছে হাজারে একটা লিখে রাখছে যে হ্যাঁ ড্রাগ পাওয়ার এত বা এই সেই। তো বিষয় হচ্ছে সেটা না, যেগুলো দামি রিল ভাই দুই হাজার টাকার উপরে, সেগুলো যেগুলো অরিজিনালি ড্রাগ টেস্ট করে তারা প্রোডাক্ট বানায় তাদেরগুলো তো লেখা থাকে, কিন্তু ভাই এইসব রিলে কিন্তু ড্রাগ পাওয়ার হয় না, ঠিক আছে? কম দামি রিলে আর কি ড্রাগ পাওয়ার হবে, এ হচ্ছে বিষয়। ড্রাগ পাওয়ার লিখতে গেলে দেখা যাচ্ছে যারা পঞ্চাশ টাকা কোম্পানি বলবে ভাই আরও পঞ্চাশ টাকা বেশি লাগবে, ঠিক আছে তাহলে আমি লিখে দেবো, এরকম একটা বিষয় থাকে। এই জন্য ড্রাগ পাওয়ারটা অনেকে লিখে নেয় না।
এগুলো হচ্ছে ড্রাগ পাওয়ার আসে না, এগুলো চায়না প্রোডাক্ট। এগুলো বাংলাদেশি যারা আমাদের মতন ছোটোখাটো ইম্পোর্টার এগুলো বানায় না, এগুলো যাই হোক, এগুলো বড় যারা ইম্পোর্টার আছে তারা এগুলো কিন্তু বানায় নিয়ে আসে, কারণ তারা হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসে। আমরা যেহেতু অল্প করে প্রোডাক্ট নিয়ে আসি, আমরা তো আর এভাবে ভাই বানাই নিয়ে আসতে পারবো না। তো হচ্ছে বিষয়। তো এগুলো হচ্ছে বাংলাদেশে এবং হচ্ছে বিদেশে বিভিন্ন অঞ্চলে এই রিলগুলো কিন্তু পাওয়া যায়, খুবই উন্নত কম দামের মধ্যে। এটা আপনার রুই মিরকা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি মাছ ইনশাল্লাহ আরামসে কিন্তু খেলাই তুলতে পারবেন। আর টেকনিক যদি জানেন, এটা দিয়ে এটা দিয়ে আপনার খুব সহজে দশ পনেরো কেজি প্লাস মাছ কিন্তু আরামে ধরতে পারবেন। এটা আরও একবার বলে দিচ্ছি। আর সুতার লোড অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে হবে, তাহলে হচ্ছে আপনারা বড় জায়গাতে মাছ ইজিভাবে খেলাই তুলতে পারবেন, খুবই ভালো হবে। আর নতুন শিকারীরা অবশ্যই তিন হাজার মডেলটা নিতে পারেন। তো তিন হাজারের হচ্ছে অফার রেট কত? তিন হাজারের অফার রেট আসছে, আর একবার বলছি অফার রেট আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো তিন হাজারের হচ্ছে অফার রেট আসছে নয়শো পঞ্চাশ টাকা। তো আপনারা মিস করবেন না, তিন হাজারের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা চার হাজার যাই, চার হাজারও ঠিক সেম। এটা হচ্ছে যেহেতু লেফট হ্যান্ডেল করা আছে ইনটেক অবস্থা, এটা রাইট হ্যান্ডেল করে নেবেন আপনারা ইজিভাবে। এটা ফোল্ড হ্যান্ডেল, আর হ্যান্ডেলটা দেখবেন পুরোটা ব্ল্যাক কালার। এটা কিন্তু হচ্ছে প্লাস্টিক না, এটা হচ্ছে ফাইবারের, অনেকগুলো প্লাস্টিক থাকে, এটা হচ্ছে প্লাস্টিক না, এটা হচ্ছে ফাইবার। আর হচ্ছে হ্যান্ডেলের গ্রিপটা কিন্তু খুবই ভালো। নর্মালি পাঁচশো ছশো টাকা দামে যেগুলো রিল থাকে ওরকম না, গ্রিপটা খুবই ভালো। এটা হচ্ছে বিষয়, এই তো। আর যারা হচ্ছে বড় পুকুরে মাছ ধরেন, দেখা যাচ্ছে হচ্ছে পাঁচ কেজি দশ কেজি এরকম মাছের লাড্ডুতে খেলবেন, তারা চাইলে এটা নিতে পারেন। আর যারা হচ্ছে নদীতে বিশাল বড় বড় মাছ মাছ ধরার জন্য বা সুতার ক্যাপাসিটি বড়, টিকিটের পুকুরে দেখা যাচ্ছে বিশ বিঘা চল্লিশ বিঘা পুকুরে মাছ ধরার জন্য রিলটা নিতে চাচ্ছেন, তারা নেওয়ার আগে একটু ভাববেন, কারণ এটা হচ্ছে অতটা হাই কোয়ালিটি না যে আপনার এক টানে বিশ বিঘার পুকুরের লোড ভিতরকার যেই হচ্ছে মানে ইঞ্জিন আছে সেটা সহ্য করতে পারবে, সেটা কখনোই পারবে না। দেখা যাচ্ছে মেশিনটা বোবা হয়ে যেতে পারে, বা হচ্ছে ভিতরকার যেই জিনিস মানে মেটেরিয়াল থাকে সেগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। তো অবশ্যই যদি একটা বিশ বিশ তিরিশ কেজির মাছ যদি বড় পুকুরে, যেমন চল্লিশ বিঘা পুকুরের জন্য এই মেশিনটা অতটা মানে টেকসই হবে না আমার মনে হয়। তো যাদের বাজেট কম তারা যদি মনে করেন যারা নেবেন তারা নিতে পারেন, অভিজ্ঞ শিকারীরা। কিন্তু নতুন শিকারীরা অবশ্যই বড় পুকুরে মাছ ধরার জন্য এটা কিন্তু নেবেন না। এটা চার হাজার মডেল, এটা মার্কেট রেট ছিল হচ্ছে এগারোশো টাকার প্লাস বা সাড়ে এগারোশো টাকা এরকম হচ্ছে এটার মার্কেট রেট ছিল। তবে এখন আমাদের এটা অফার আছে মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এখন এটা আমাদের এটা আসবে। তো আপনারা যদি নিতে চান এটা অবশ্যই নেবেন। এটা হচ্ছে শুধু ব্লু কালারটাই আছে, গ্রিন কালার এক দুই পিস থাকতে পারে বা রেড কালার। তো যাই হোক, এটা আমি বলে দিলাম। আর এটার ওজনটা বলে দিই।
তো চার হাজার মডেলের ওজন হচ্ছে দুইশো সত্তর গ্রাম। তো চার হাজারের ওজন আসছে মাত্র দুইশো সত্তর গ্রাম। তো আপনারা যদি চার হাজার মডেলটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রেট আসছে হাজার পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আমাদের অফার রেট। তো আপনারা অবশ্যই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর গাড়ি ভাড়াতে কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। তো গাড়ি ভাড়া মাত্র একশো টাকা এখন। তো আপনারা যদি গাড়ি ভাড়া সহ এই প্রোডাক্টটা নিতে চান তাহলে এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। কারণ চার হাজারটা এখন মার্কেট আউট, সে কারণে এই রেটটাতে বেশি আমরা অফার দিতে পারি নাই। অনেকে বলবেন যে সানি ভাই পঞ্চাশ টাকা একশো টাকা কি অফার দিলেন? তো বিষয় হচ্ছে এটা এখন মার্কেট আউট, আর এই প্রোডাক্টটা এখন প্রচুর ডিমান্ড, তার কয়েক পিস আছে, সে কারণে এটা আমরা এত কম লেসে দিতে পারছি না, কারণ মার্কেটের একটা ব্যালেন্স নষ্ট হয়ে যায় সে কারণে সে কারণে এটা আমরা দিতে পারছি না। আর এটা কেনাও বেশি পড়ে, যেহেতু মাল শেষের দিকে, বুঝতে পারছেন। তো যাই হোক, রোজা থেকে অনেক বড় একটা ভিডিও বানিয়ে ফেলছি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন।